আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি দেখতে পাচ্ছেন বলেন তো? জাজিম জগতের কিং, গার্মেন্টস জুট জগতের ভিতরে সবথেকে দামি এবং ভালো মানের জাজিম যদি আপনারা কেউ নিতে চান তাহলে এই জাজিমটা নিতে পারেন। আমরা জাজিমে কোনো রকম জুট অথবা নারকেলের সুবা ব্যবহার করি না, সম্পূর্ণটা তুলা। এবং এটা হচ্ছে তুলার জগতের সবথেকে দামি তুলা, এর উপরে কোনো ভালো তুলা নাই, এর উপরে কোনো দামি তুলা নাই। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ তুলা, যার নাম হচ্ছে ব্লেজার তুলা, অরিজিনাল ব্লেজার তুলা, অরিজিনাল ব্লেজার তুলা। এই তুলাটা হচ্ছে মানে এই তোষক জগতের ভিতরে যদি কোনো ভালো মানের তুলা থেকে থাকে, এইটার ভিতরে সেই তুলাটা দেওয়া হয়েছে, যেটার নাম হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা। ব্লেজার তুলার কয়েকটা কোয়ালিটি রয়েছে, তার ভিতরে যে তুলাটা এক নাম্বার ব্লেজার, সেই তুলাটা কিন্তু এই জাজিমের ভিতরে দেওয়া হয়েছে। এবং আপনারা যে টপারটি দেখতে পাচ্ছেন, এই টপারটির ভিতরেও ঠিক একই তুলা। সাধারণত আমরা এই টপারের ভিতরে কিন্তু এটার ভিতরে আমরা ব্লেজার তুলা ব্যবহার করি, এটার ভিতরে নর্মাল তুলা ব্যবহার করে থাকি। আর এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে এই জাজিমটার ভিতরে আমরা যে তুলাটা দিয়েছি এটার ভিতরে ঠিক একই তুলা দিয়েছি, মানে এটার ভিতরে যে তুলা দিয়েছি এটার ভিতরে ঠিক একই তুলা দিয়েছি, মানে দুইটাই কিন্তু সেম তুলা। মানে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এর উপরে যদি আপনি ভালো চান এই গার্মেন্টস জগতের ভিতরে আর হবে না, গার্মেন্টস জগতের ভিতরে আর হবে না এর থেকে ভালো তোলা জাজিমের জন্য অথবা তোষকের জন্য। এটা হচ্ছে সর্বোচ্চ দামি তুলা এই তোষকের জন্য, ঠিক আছে। তা এটা হচ্ছে ব্লেজার তুলা, যার নাম হচ্ছে ব্লেজার তুলা। আপনারা যদি এই তুলাটা দিয়ে জাজিম তৈরি করতে চান, এই জাজিমটা যিনি অর্ডার করেছেন তিনি হচ্ছে রাসেল ভাই, সৌদি প্রবাসী, তিনি অর্ডারটি করেছেন। তো আপনারা কিন্তু এই জাজিমটা আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, এই জাজিমটা যদি আপনি অর্ডার করে থাকেন তাহলে 24 ঘন্টার ভিতরে আপনি পণ্য পেয়ে যাবেন ঢাকার ভিতরে। আর যদি ঢাকার বাহিরে হয়ে থাকেন তাহলে পণ্যটি হাতে পেয়ে যাবেন 72 থেকে 96 ঘন্টার ভিতরে। জাজিমটা ফিটনেসটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে, মানে এত উন্নত মানের একটা জাজিম সেট প্যাকেজ, আপনারা বলতে পারেন এটা একটা প্যাকেজ, পুরো প্যাকেজ দেখেন, একটা জাজিম, একটা টপার এবং দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
আমরা এই জাজিমটাতে সব মিলিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো মানের জাজিম তৈরি করার। সব কিছু মিলিয়ে কোল বালিশ, মাথার বালিশ, টপার এবং জাজিম সব কিছু মিলিয়ে চেষ্টা করেছি ভালো মানের জাজিম তৈরি করার, ভালো মানের প্যাকেজ তৈরি করার। ঠিক আছে, আপনারা যদি এই জাজিমটা নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, নির্ভয়ে নিতে পারেন। আপনার যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো না লাগে, একটা দেখে আপনার পর্যাপ্ত ভিডিও রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পণ্য দিচ্ছি, যে কোনো প্রান্তে পণ্য দিচ্ছি। আপনি যে কোনো জায়গা থেকে আপনি অর্ডারটা করতে পারেন। ঠিক আছে, এই যে দেখেন ফিটনেসটা দেখেন একটু। এখন বলি যে আমরা এই মাথার বালিশে কি তুলা ব্যবহার করেছি এবং কোল বালিশে কি তুলা ব্যবহার করছি। আমরা তো জাজিমের কথা বললাম আপনাদেরকে। এটার ভিতরে আমরা যে তুলাটা ব্যবহার করেছি এটা হচ্ছে original Korean micro fibre, Korean micro polyfibre তুলা এটার ভিতরে ব্যবহার করেছি আমরা। এই যে এই তুলাটা আমরা এটার ভিতরে ব্যবহার করেছি। এটা হচ্ছে কখনো আপনি যত এটাকে চেষ্টা করেন মোড়ানোর জন্য কখনোই এটা শক্ত হবে না, কখনোই শক্ত হবে না। এই যে দেখেন আমি কিন্তু বহুত চেষ্টা করতেছি এটাকে শক্ত করার জন্য, কিন্তু না, ছেড়ে দিলে আবার যা তাই, ছেড়ে দিলে আবার যা তাই। যে দেখেন আমি কিন্তু কম চেষ্টা করলাম না, কিন্তু দেখেন তুলাটা কিন্তু যেমন তেমনই রয়েছে। আর ঠিক আমি কিন্তু এই বালিশের ভিতরে ঠিক একই সেম তুলা ব্যবহার করেছি, ঠিক আছে, একই সেম তুলা এটার ভিতরে ব্যবহার করেছি। এবং কোল বালিশের ভিতরে আমরা যে তুলাটা ব্যবহার করে, আমরা এই যে তুলাটা, এই তুলাটা ব্যবহার করেছি কোল বালিশে, কোল বালিশে ব্যবহার করছি এটা, এবং মাথার বালিশে ব্যবহার করেছি এইটা, আর আমরা টপারে ব্যবহার করেছি এইটা। ঠিক আছে, এই যে তিনটা তুলা আপনাদের সামনে রাখলাম, আমি তিনটা তুলা রেখেছি। তিনটা তুলায় আপনারা দেখে চেক করে নেবেন। যদি আপনারা চেক করে নিতে চান তাহলে আপনি খুলে নেবেন, এই সাইডের থেকেই খুলে নেবেন, অথবা সুতোর গোড়ার থেকে সুতা টান দিলে অনেক সময় তুলা বের হয়, আপনি দেখতে পারবেন, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আপনার যদি বিশ্বাস না হয় আপনি এক সাইডে খুলে ফেলাবেন। ঠিক আছে, যে আমি দেখাই আপনাদেরকে, এই যে বড় সেলাইটা আছে এই সাইডের থেকে খুলে ফেলাবেন, সুতো টান দিয়ে একটু তুলা বের করবেন যে কোনো জায়গা থেকে, দেখবেন যে একই সেম তুলা। আমি যে আবার তুলাটা দেখাই, এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান মাইক্রো পলিফাইবার তুলা, এই যে এটা কখনোই বসে না। দ্বিতীয়ত আমরা ব্যবহার করেছি হচ্ছে ব্লেজার তুলা, এই যে দেখেন ব্লেজারের আঁশটা দেখবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে খুবই টেম্পারলা তুলা, খুবই টেম্পারলা তুলা, ঠিক আছে। তারপরে কোলবালিশে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে সাদা ফাইবার, ফাইবার তুলা এটার ভিতরে, এই কোল বালিশের ভিতরে। আমাদের এই কোল বালিশটার সাইজ হচ্ছে 38 বাই 32, 38 বাই 32 এবং মাথার বালিশের সাইজ হচ্ছে 18 বাই 26, স্ট্যান্ডার্ড সাইজ, সব কিছু মিলে স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা যদি চান তাহলে কিন্তু অর্ডারটি করতে পারেন, অর্ডারটি করতে পারেন, ঠিক আছে, অর্ডারটি করতে পারেন আপনারা যে কোনো জায়গা থেকে যখন ইচ্ছা তখন, যে কোনো মুহূর্তে অর্ডার করার সঙ্গে সঙ্গে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অর্ডার করার প্রসেসিং সেটা হচ্ছে আপনাদের, আপনি যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন 24 ঘন্টার ভিতরে পণ্য পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে 72 থেকে 96 ঘন্টার ভিতরে পণ্য পেয়ে যাবেন। এখন হচ্ছে প্রসেসিংটা কিভাবে করবেন, আমাদের কাছে অর্ডার করতে গেলে আপনার যেটা লাগবে, আপনার ঠিকানা লাগবে, তারপরে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যে আমার সঠিক কাস্টমার এটা বোঝানোর জন্য আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেমন ধরেন 500 1000, ঠিক আছে, 500 1000 যেটাই দেন আপনি দিলেই হবে, ঠিক আছে। তারপরে আমি আপনাকে বেশ কয়েকটা কালার দেখাবো, কালারের ভিতরে আপনার যেটা চয়েস হয় আপনি সেটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে পুরো সেটটা আপনাদেরকে আমি দেখালাম, যদি পছন্দ হয় তাহলে নক করবেন। এটা হচ্ছে সর্বোচ্চ পণ্য জাজিম জগতের ভিতরে সর্বোচ্চ। পুরো সেটটা মিলে আপনার কত টাকা পড়বে? পুরো সেটটা মিলে আপনার পড়বে হচ্ছে 9500 টাকা। এটার ভিতরে থাকবে হোম ডেলিভারি সহ, হোম ডেলিভারি সহ 9500 টাকা, ঠিক আছে, 9500 টাকা হোম ডেলিভারি সহ। আপনার আর কোনো খরচ নাই, 9500 টাকা, 9500 টাকা হোম ডেলিভারি সহ। আমি বারবার বলতেছি আপনাদেরকে 9500 টাকা হোম ডেলিভারি সহ। আর দেরি করবেন না, এক্ষুনি অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।